এক ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাঘ, হরিণ, খরগোশ সমস্ত রকম জীবজন্তু বসবাস করত। তার পাশেই ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে একটি কাঠুরে ও তার স্ত্রীকে নিয়ে থাকতো।
কি গো, কি করছো?
তো অপেক্ষা করছি কখন খাবে, চলো তোমায় খেতে দিই। বা, রান্নাটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর কি বলবো, যা ছিল বাজার মাছ ছিল তাই দিয়েই তো রান্না করেছি। পরে কি খাবো এটাই তো ভাবতেছি। ঘরে তো সেরকম চাল, আলু, মশলা কিছুই তো নেই, বাজার হাট তো কিছুই নেই, কখন বাজার করবে? কালকে কি খাবো এটাও তো দেখতে হবে। প্রতিদিনের এরকম অভাবের সংসার আর ভালো লাগছে না। কি আর করবে, একটু মানিয়ে নাও, আমার দেখতেছো তো আমি কি করছি। এই বলে কাঠুরে চলে গেল খেয়ে দেয়ে। কাঠুরে কাঠ কাটতে চলে গেল। কাঠুরে কাঠ কাটতে শুরু করলো। ও অনেক চিন্তা ভাবনার সঙ্গেই চলাফেরা করে। কাঠুরে কাঠ কেটে এবার ভাবছে যে কাঠগুলো নিয়ে যেতে হবে বাজারে, যদি দুটো টাকা হয় তবে সংসারটা চালাতে পারবো, না হলে তো না খেয়েই মরতে হবে। প্রতিদিনেরই এক অবস্থা। কাঠুরে এবার কাঠগুলো আস্তে আস্তে মাথায় করে তুলে নিয়ে যেতে লাগলো। কাঠুরে মাথায় কাঠ নিয়ে ভাবতে ভাবতে যেতে লাগলো, এত গভীর জঙ্গলে কষ্ট করে কাঠ কাটি, তবুও দুটো ইনকাম হয় না। যদি দুটো আস্তে বাজারে পৌঁছে গেল। বাজারে দু তিনটে লোককে দেখতে পেল, তারা তাদের মতো আলোচনা করছে। একটা বাচ্চা মেয়ে বলছে, মা আমাকে এটা কিনে দাও, আমি মোমো খাবো, ফুচকা খাবো। তার মাকে ডিস্টার্ব করছে, ওই বলেই জ্বালাতন করছে। পাশে একটা লোক ফোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ও বাচ্চাটা তার মায়ের কাছে বায়না করছে, মা আমাকে এটা কিনে দাও, মা ওটা কিনে দাও, আমি চকলেট খাবো, ফুচকা খাবো। এই বলে বাচ্চাটা তার মায়ের কাছে বায়না করছে। আচ্ছা সব কিনে দেবো, দাঁড়া আগে বাজারটা করি, তারপর পয়সা ফিরলে কিনে দেবো। কাঠুরির কাছে লোকটা এলো, কি গো তোমার কাঠ কত করে কেজি?
এই 5 টাকা করে কেজি। আচ্ছা, আমাকে এক মণ কাঠ দাও তো দেখি, এই কাঠ ভালো জ্বলবে তো? হ্যাঁ বাবু, জ্বলবে। আচ্ছা। এই বলে লোকটি কাঠগুলো সব কিনে নিল। তারপরে রাস্তা দিয়ে যেতে লাগলো, তার বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় তার বউয়ের সঙ্গে দেখা হলো। কি গো, তুমি এখানে কি করছো? হ্যাঁ, তোমার অপেক্ষাতেই তো ছিলাম, সন্ধে হয়ে গেছে, তাই তুমি আসোনি, তাই বলি রাস্তার দিকে একটু যাই, আসছে কি না। কি আর বলবো, এত গভীর জঙ্গল, আমি প্রায় যাই, বাঘের গর্জন শুনতে পাই, এত ভয় লাগে, কি আর করা যায়, খেতে তো হবে, কাঠ না কাটলে কি করে কি চলবে। এই বলে তারা রুমের ভিতরে গেল। আচ্ছা, যেহেতু এতই ওইখানে ভয়, বাঘের ভয়, তাহলে কেন যাও, অন্য কাজ করো। অন্য কি কাজ আছে, কেই বা কাজ দেবে? তাও বটে, কি আর করা যায় বলো, ভয়ে ভয়ে আমারও তো ভয় লাগছে। পরের দিনে জঙ্গলে হঠাৎ বাঘের গর্জন। কাঠুরিয়া একদিন যেতে যেতে রাত হয়ে আসছে, অমনি বাঘের গর্জনের আওয়াজ পেল। তাকে তো ভীষণ ভয় লেগে গেছে, কি করবে না করবে চারিদিকে তাকাচ্ছে। বাঁচাও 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 বাঁচাও, কেউ আছো, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, দয়া করে আমাকে সাহায্য করো, এই জঙ্গলে কেউ আছো, বাঁচাও। অমনি কাঠুরিয়া অজ্ঞান হয়ে পড়ে গেল। বাঘ তো ভীষণ খুশি যে একটা খাবার পেয়েছি, সেই আনন্দে বাঘ নাচতে শুরু করে দিয়েছে। এত রাত হয়ে গেল, এখনো আসছে না কেন? এখন তো চলে আসার কথা। কি বাবা, এখনো আসছে না, কখন ধরে বসে আছি, দেখি একবার যাই, এত দেরি কেন হচ্ছে, এবার গিয়ে আসি, যাই দেখে আসি কোথায় আছে, এত দেরি হচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে? ওঠো, কি হয়েছে তোমার? ওঠো ওঠো ওঠো। বাঘের গর্জন পাচ্ছি, কি ভয় লাগছে। ওঠো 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 ওঠো, কি হলো? ওঠো, কখন ধরে তুলছি, ওঠো ওঠো। এই বাঘ এলো মনে হয়, সামনে বাঘের গর্জন পাচ্ছি। ওঠো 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 ওঠো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, ওঠো। এখনো উঠছো না কেন? উঠে পড়ো। বাঘ যে গর্জন করছে, আমারও তো ভয় লাগছে। বাঘ যে দুজনকে খেয়ে ফেলবে। তুই কি করছিস? তুই আমার স্বামীকে শেষ করতে চেয়েছিস, তোকে শেষ করে দেবো, শেষ করে দেবো তোকে। কি গো, কি করছো? কে এটা? কে? তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমাকে উদ্ধার করেছো। কে আপনি? আপনি কে? কে আপনি? আমি হলাম জিন। তো আপনি বাঘের সঙ্গে বাঘের মধ্যে ছিলেন, কি করে কি সম্ভব, কি করে কি হলো এইসব? কে আপনি ঠিক করে বলুন। আমি বলছি, এক সাধু বাবার ধ্যান আমি ভঙ্গ করে দিয়েছিলাম, সেই সাধু বাবা আমাকে অভিশাপ দিয়ে বাঘ বানিয়ে দিয়েছে। আমি টং অং টিং টং, কে আমার ধ্যান ভাঙালো? কে আমার ধান ভাঙালো? তোমাকে যে অভিশাপটা দিয়েছিলাম, আমি তো বলেছিলাম কোনো অসহায় মানুষ যদি তোমাকে আঘাত করে তাহলে তুমি আগের মতো হয়ে যাবে, তাই হয়েছো। হ্যাঁ গুরুজি, তাই হয়েছি। আপনি আমার ওপর দয়া করেছেন, এতেই আমি অনেক খুশি। আচ্ছা ঠিক আছে। উফ, কাল যা অবস্থা হয়েছিল, কোনো রকম আমরা মরতে মরতে ফিরেছি। বাঘটা যা ভয়ানক ছিল, কি বলবো, কি ভয় লাগছিল। হ্যাঁ গিন্নি, যা বলেছ, তোমাকে আর ওই কাজ করতে হবে না। কি করব বলো, ওই কাজই তো করতে হবে। আচ্ছা তুমি সাবধানে করবে, এই বলে গল্পটা শেষ হয়ে গেল।